হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to Bus Lover N M M. আজ আমি তুলে ধরব উত্তরবঙ্গের সুনামধন্য অপারেটর রাহবার এন্টারপ্রাইজের ইতিহাস, বাসটি কোন কোন রোডে চলাচল করে এবং বাসটির আনুমানিক ভাড়া কত তার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে রাহবার এন্টারপ্রাইজের বিস্তারিত সকল তথ্য জেনে নেওয়া যাক। রাহবার এন্টারপ্রাইজ উত্তরবঙ্গের একটি সুনামধন্য অপারেটর। প্রায় কয়েক বছর ধরে তারা তাদের সুনাম ধরে রেখেছে। নন এসি বাস দিয়েই তারা অনেক সুনামের সঙ্গে পরিবহন সেবা দিয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের এসি বাস যুক্ত হতে যাচ্ছে। বেশ কয়েক বছর ধরে নন এসি বাস এবং সুদক্ষ ড্রাইভার এবং দক্ষ গাইড দ্বারা তারা এবং নিজস্ব কাউন্টার এর মাধ্যমে তারা পরিবহন সেবা পরিচালনা করে আসছেন। রাহবার পরিবহনের সবকটি বাসই হলো নন এসি। এর মধ্যে রয়েছে জাপানি মিৎসুবিশি ফুসো, ভারতীয় অশোক লিল্যান্ড এবং কোরিয়ান হিনো ওয়ানজের মতো non A C bus. Rahbar enterprise Dinajpur Dhaka এবং দিনাজপুর চট্টগ্রামে পরিবহন সেবা দিয়ে যাচ্ছে। রাহবার এন্টারপ্রাইজের দিনাজপুর টু ঢাকা রোডের ভাড়া হলো সাতশো থেকে আটশো টাকা এবং দিনাজপুর চট্টগ্রামের ভাড়া হলো নয়শো থেকে এক হাজার টাকা। তো বাস সম্পর্কিত বিভিন্ন তথ্য জানার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করুন। ধন্যবাদ।